বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো লেমন ললি, একদম সহজ উপায়ে কিভাবে বাসায় তৈরি করা যায় সেটা দেখিয়ে দিব। এই প্রচণ্ড গরমে আমার মতো কে কে এরকম লেমন ললি খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন তো। তো চলুন দেখে নেওয়া যাক এই লেমন ললি তৈরি করতে কি কি লাগছে। একটা সসপ্যানে আমি তিন কাপ পানি নিয়ে নিয়েছি, সাথে একটা লেবুর সম্পূর্ণ উপরের সবুজ রঙের খোসাটা আমি পিল করে নিয়েছি। এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ লেবুর রস। সম্পূর্ণ উপকরণ একসাথে করে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে আমাদের আরেকটা উপকরণ লাগবে, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এই আইসক্রিমের মিশ্রণটাকে ঘন করার জন্য এই কর্নফ্লাওয়ারটা আমাদের খুবই প্রয়োজন। কর্নফ্লাওয়ার কিন্তু দিতেই হবে। তো এই জন্য একটা বাটিতে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার আর চার চামচ পানি দিয়ে এটাকে খুব ভালো করে গুলে নিয়েছি। এখন হাঁড়িটাকে চুলায় বসিয়ে আমি অনবরত এটাকে নেড়ে চেড়ে বলক তুলে নিব। বলক চলে আসলে এটাকে লো হিটে জাল করতে হবে দুই মিনিট। এর বেশি কিন্তু জাল করা যাবে না, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। যেহেতু লেবুর খোসা দেওয়া আছে, লেবুর খোসা থেকে কিন্তু তিতাটা ছেড়ে দিবে, তখন আর আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। তো দুই মিনিট পর আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করবেন, তা নয় কর্নফ্লাওয়ার কিন্তু নিচে জমাট বেঁধে যাবে, আর জমাট বাঁধলে কিন্তু আইসক্রিমটা ভালো হবে না। কর্নফ্লাওয়ারটা দিয়ে আরও এক মিনিট আমি জাল করে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন হয়ে এসেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি আইসক্রিমের এই মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি। লেবুর খোসাগুলোকে ফেলে দিয়ে এখন এটাকে আমি একটা আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে আইসক্রিমের মোল্ড না থাকলে কিন্তু আপনার গ্লাসেও এটা তৈরি করে খেতে পারবেন। আইসক্রিমের মিশ্রণটা ঢালা হয়ে গেলে এখন আমি এই মোল্ডটাকে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে মুড়িয়ে দিব। সচরাচর সবাই কিন্তু ফয়েল পেপার ইউজ করে, সবার ঘরে সবসময় ফয়েল পেপার থাকে না, এই জন্য আমি প্লাস্টিক র্যাপার দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্লাস্টিক র্যাপার দিয়ে এর মাঝ বরাবর একটু কেটে নিতে হবে। কেটে আমি কাঠিগুলোকে বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কাঠি অ্যাভেলেবেল না থাকে তো আইসক্রিমের মোল্ডের সাথে যে কাঠিগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু আপনারা আইসক্রিম তৈরি করে নিতে পারেন। তো এখন আমি এটাকে সারা রাত্রের জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। সকালে আমি এটাকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লাস্টিক র্যাপারটা তুলে এটাকে দুই মিনিট এমনি রেখে দিলে কিন্তু খুব ইজিলি এই আইসক্রিমগুলো বের হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের লেমন ললিটা তৈরি হয়ে গিয়েছে। আর এটা একদম হুবহু দোকানের মতোই মজা। আমার কাছে মনে হয় দোকান থেকেও এটা আরও বেশি মজার। আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতেই পেলেন কত সহজভাবে এই লেমন ললি বাসায় তৈরি করে নেওয়া যায়।
এই প্রচণ্ড গরমে একটা লেমন ললি কিন্তু মনে প্রাণে প্রশান্তি এনে দেয়। তো আশা করছি আজকের রেসিপিটা সবার খুব উপকারে আসবে। উপকারে আসলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।